আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা মাসি পিসি গল্পটি পড়ছিলাম। এটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প। এখানে মূলত স্বামীর নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর করুণ কাহিনী বর্ণনা করা হয়েছে, যার নাম হচ্ছে আহ্লাদি এবং তার দুজন মাসি পিসি আছেন এবং তার একজন জামাই যার নাম হচ্ছে জগু। ওদেরকে কেন্দ্র করে কিন্তু এই গল্পটা খুব খুব সুন্দর করে ফুটে উঠেছে। আজকে আমরা এর শব্দার্থগুলো জানার চেষ্টা করব। শব্দার্থ বলতে এখানে যে শব্দার্থ টীকার মধ্যে যেগুলো দেওয়া আছে এগুলো সহ এবং আর যে কঠিন শব্দগুলো আছে সবগুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথম শব্দ হচ্ছে পাটকেল, অর্থাৎ ইট পাটকেল বলে শব্দটি ব্যবহার করা হয়েছে। পাটকেল অর্থ হচ্ছে ইটের টুকরো। পাটকেল অর্থ কি? পাটকেল অর্থ হচ্ছে ইটের টুকরো। আঁটি বাঁধা অর্থ হচ্ছে গুছা বাঁধা, অর্থাৎ একত্র করে যে গোছা বাঁধা হয়, যেমন ধানের আঁটি বাঁধা, সেরকম বিভিন্ন শাকসবজির আঁটি বাঁধা, এগুলোকে কি বলা হয়? আঁটি বাঁধা বলা হয়। তারপর আরেকটা শব্দ হচ্ছে গাদা। গাদা অর্থ হচ্ছে স্তূপ বা রাশি। গাদা অর্থ হচ্ছে স্তূপ বা রাশি রাশি। যেমন আমরা খড়ের স্তূপকে কি বলি? বিচুলি গাদা। খড়ের স্তূপকে কি বলি? বিচুলি গাদা। তারপর আরেকটা শব্দ হচ্ছে রুক্ষ। রুক্ষ অর্থ হচ্ছে কর্কশ, অর্থাৎ যে চুলের মধ্যে তেল দেওয়া হয় না, অর্থাৎ তেল বর্জিত চুলকে কি বলা হয়? রুক্ষ চুল বলা হয়। প্রৌঢ়া বা প্রৌঢ়। প্রৌঢ় অর্থ হচ্ছে যৌবন ও বার্ধক্যের মধ্যবর্তী বয়স্কপ্রাপ্ত বয়সপ্রাপ্ত। তাহলে যৌবন এবং বার্ধক্যের মধ্যবর্তী বয়সপ্রাপ্ত ব্যক্তিকে কি বলা হয়? প্রৌঢ় বলা হয়। ধরো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই যে বয়স আছে ওইটাকে প্রৌঢ়র বয়স বলা হয়। তারপর হচ্ছে থান। থান হচ্ছে এক ধরনের কাপড় যেটা মূলত সস্তা হয়, যেমন পাটহীন শাড়ি বা যে বস্ত্রখণ্ড আছে একে থান কাপড় বলা হয়। যে আমরা যে গামছা আছে গামছাকে কি এক ধরনের থান কাপড় বলতে পারি। আঁচল অর্থ হচ্ছে শাড়ির প্রান্তভাগ। আঁচল অর্থ শাড়ির প্রান্তভাগ। আচ্ছা, তারপরের শব্দ হচ্ছে গুটিসুটি। গুটিসুটি অর্থ হচ্ছে জড়সড়, অর্থাৎ নিজের আকৃতি যতটুকু তার চেয়ে একটু ছোটো করে একটু মানে সংকীর্ণ হয়ে বসা, সেটাকে কি বলা হয়? গুটিসুটি করে বসা বা জড়সড় করে বসা বলা হয়। তারপর আটষাট অর্থ হচ্ছে টান টান। আটষাট অর্থ হচ্ছে টান টান, অর্থাৎ যে মাপের হওয়া উচিত তার চেয়ে ছোট, অর্থাৎ একজন মানুষ বয়স বা সেরকম গা গতরে যতটুকু হওয়া উচিত তার চেয়ে একটু কম হওয়া, তাদেরকে আটষাট লোক বলা হয়। আমাদের গল্পের মধ্যে মাসি পিসির যে কি আহ্লাদি ছিল, ওই আহ্লাদি কিন্তু একটু আটষাট ধরনের গঠনের ছিল।
তারপর শব্দ হচ্ছে সিঁথি। সিঁথির সিঁদুর বলে শব্দটি ব্যবহার করা হয়েছে। সিঁথি অর্থ হচ্ছে চুল দুভাগে বিন্যস্ত করলে মাথার উপরে যে সরু রেখা সৃষ্টি হয়, অর্থাৎ আমরা কপালের দিকে তোমরা খেয়াল করো, যদি চুলগুলো দুভাগে ভাগ করি দুই দিকে, তখন মাঝখানে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে সিঁথি। এই সিঁথির মধ্যে হিন্দু মেয়েরা কি দেওয়া হয়? সিঁদুর দেয়। আর সিঁদুরটা কি? সিঁদুর হচ্ছে এক ধরনের রক্তবর্ণ চূর্ণ বিশেষ, রক্তবর্ণ বা লাল রঙের কিছু চূর্ণ। এই চূর্ণগুলো মূলত পারদ এবং অক্সিজেনের বিক্রিয়াজাত কিছু চূর্ণ। এটাকে সিঁদুরকে মূলত সধবার চিহ্নরূপে ব্যবহৃত হয়। সধবা অর্থাৎ যারা বিবাহিত তাদেরকে বোঝানোর জন্য হিন্দু সমাজে এই সিঁদুরটা ব্যবহার করা হয়। তাহলে সিঁদুর কি? সিঁদুর হচ্ছে সধবার চিহ্নস্বরূপ হিন্দু মহিলাদের সিঁথিতে পরিহিত রক্তবর্ণ চূর্ণ বিশেষ। আচ্ছা, তারপর আরেকটি শব্দ হচ্ছে অগত্যা। অগত্যা অর্থ হচ্ছে বাধ্য হয়ে বা কোনো কারণ ছাড়া। অগত্যা অর্থ হচ্ছে বাধ্য হয়ে বা কোনো কারণ ছাড়া। সাঁঝ অর্থ হচ্ছে সন্ধ্যাকাল। সাঁঝ অর্থ হচ্ছে সন্ধ্যাকাল। এটা হচ্ছে সংস্কৃত শব্দ, তোমরা এটা মনে রাখবা। সাঁঝ হচ্ছে সংস্কৃত শব্দ। বিজ্ঞানু অর্থ হচ্ছে বিকৃত হওয়া। বিজ্ঞান অর্থ হচ্ছে বিকৃত হওয়া বা কুপথগামী হওয়া। ফাঁফর অর্থ হচ্ছে বিপাক বা বিপদ। ফাঁফর অর্থ হচ্ছে বিপাক বা বিপদ। ছটা অর্থ হচ্ছে ক্রুব্ধ হওয়া। ছটা অর্থ অর্থ কি? চটে যাওয়া বা ক্রুব্ধ হওয়া বা রাগ করা, রুষ্ট হওয়াকে কি বলা হয়? ছটা বলা হয়। খাতির অর্থ হচ্ছে যত্ন করা, আদর করা বা কদর করা। অস্ফুট, অস্ফুট অর্থ হচ্ছে যা ফুটে এমন, অর্থাৎ অস্পষ্ট কিছুকে কি বলা হয়? অস্ফুট বা অব্যক্ত বলা হয়। হুগলা হচ্ছে এক ধরনের তৃণ বা এক ধরনের গাছ, যেটা থেকে যেটা থেকে মাদুর তৈরি করা হয়, যেটার যেটা থেকে একটু সাইজ করে সেটা থেকে কি বলা হয়? মাদুর বা পাটি তৈরি করা হয়, তাকে কি বলা হয়? হুগলা। তারপর আরেকটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে খুদ কুরু। খুবই গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে খুদ কুরু। খুদ অর্থ কি? খুদ অর্থ হচ্ছে চালের যে ক্ষুদ্র অংশ থাকে সেগুলোকে খুদ বলা হয়। চালের ক্ষুদ্র অংশ বা ভাঙা অংশকে খুদ বলা হয়। তোমরা অবশ্যই যখন নতুন নতুন ধান বানা হয় তখন কিন্তু ওই খুদগুলো আমরা পেয়ে থাকি। এই খুদ হচ্ছে চালের ক্ষুদ্র অংশ বা ভাঙা অংশ। আর কুঁড়ো অর্থ হচ্ছে তোমরা জানো কুঁড়া যেগুলোকে বলে আমরা, অর্থাৎ ধানের যে চামড়া বা যে খেয়াগুলো আছে, আঁশগুলো আছে, ওগুলোকে কিন্তু কুঁড়ো বলা হয়। তাহলে খুদ কুড়ো অর্থ খুদের সঙ্গে মেশানো কুড়া। খুদ কুড়ো অর্থ হচ্ছে খুদের সঙ্গে মেশানো কুড়া।
তারপর আদুলি। আদুলি অর্থ হচ্ছে পঞ্চাশ পয়সা। এটি হচ্ছে অধুনা বিলুপ্ত, অর্থাৎ বর্তমান ব্যবহৃত হয় না, আগে ব্যবহৃত হতো আর কি। এটাকে পঞ্চাশ আনা বলা হয়, না পঞ্চাশ পয়সা বলা হয়, অর্থাৎ আট আনা। আমরা জানি ষোলো আনায় কিন্তু এক টাকা, ষোলো আনায় এক টাকা, তাহলে আট আনা অর্থাৎ এক টাকার এক টাকার অর্ধেক বা পঞ্চাশ পয়সাকে কি বলা হয়? আদুলি বলা হয়। আর সিকি হচ্ছে এক টাকার চার ভাগের এক ভাগ, অর্থাৎ পঁচিশ পয়সা। যদি একশো পয়সা যদি এক টাকা হয় তাহলে পঁচিশ পয়সায় কত? এক সিকি, বা আমরা চার আনা বলে বলতে পারি। যেহেতু ষোলো আনায় এক টাকা, তাহলে চার ভাগের এক ভাগ, ষোলো ভাগের চার ভাগের এক ভাগ মানে হচ্ছে কি এক সিকি। তারপর শব্দ হচ্ছে কাহিল। কাহিল অর্থ হচ্ছে দুর্বল এবং নিস্তেজ। কাহিল শব্দের অর্থ হচ্ছে দুর্বল, নিস্তেজ। গেরস্থ অর্থ হচ্ছে গৃহস্বামী। মূলত জমিদারদের কি বোঝাতে এগুলো ব্যবহৃত হতো, বা গৃহস্বামী বা গৃহের মালিক। দ্বেষ অর্থ হচ্ছে ঈর্ষা, হিংসা বা বৈরীভাব, শত্রুতা বা ভাবাপন্ন ভাব, এটাকে দ্বেষ বলা হয়। অবজ্ঞা অর্থ হচ্ছে তাচ্ছিল্য করা, উপেক্ষা করা বা অপমান করা। তারপরে শব্দ হচ্ছে গু। গু বজায় রাখা অর্থাৎ জিত, জিত করা। গু অর্থ অর্থ কি? জিত করা। তারপর হচ্ছে কবল। কবর কবল অর্থ হচ্ছে গ্রাস বা মুষ্টি বা কোনো কিছু গ্রাস করে ফেলাকে কবলে নেওয়া বলা হয়। মায়ের ভাড়া অর্থাৎ মায়ের থেকে বেশি। মায়ের ভাড়া অর্থ হচ্ছে মায়ের থেকে বেশি, অর্থাৎ আহ্লাদির জন্য মাসি পিসি মায়ের থেকে বাড়া বা মায়ের থেকে বেশি কিছু ওখানে কিন্তু উল্লেখ করেছে। তারপর হচ্ছে বর্তানু। বর্তানু অর্থ হচ্ছে উত্তরাধিকার বা অন্য কোনো সূত্রে প্রাপ্ত হওয়া, যেমন জমিন তার উপর বর্তানু, অর্থাৎ তার উত্তরাধিকার সূত্রে কোনো কিছু প্রাপ্ত হওয়াকে কি বলা হয়? বর্তানু বলা হয়। তারপরে শব্দ হচ্ছে মুফত। মুফত অর্থ হচ্ছে মাগনা বা বিনামূল্যে। এটি কিন্তু ফার্সি শব্দ। মুফত হচ্ছে ফার্সি শব্দ। মুফত অর্থ মাগনা বা বিনামূল্যে। বাউতা অর্থ হচ্ছে চালবাজি। বাউতা অর্থ হচ্ছে চালবাজি বা প্রতারণা, এটি হচ্ছে হিন্দি শব্দ। ফিকির অর্থ হচ্ছে ফন্দি বা কুচিন্তা করা, চিন্তা বা উপায়। ফিকির অর্থ কি? ফন্দি। সুদানু অর্থ হচ্ছে জিজ্ঞেস করা। ফাঁসান অর্থ হচ্ছে পাথর, নির্মম, হৃদয়হীন। দ্বীপ অর্থ হচ্ছে প্রদীপ বা চেরাগ। দ্বীপ অর্থ হচ্ছে কি? প্রদীপ, বাতি বা চেরাগ। এখানে তিনটা শব্দ আছে, একটা হচ্ছে দ দীর্ঘইকার প, দ্বীপ, এটা অর্থ হচ্ছে প্রদীপ বা বাতি। আরেকটা হচ্ছে দ রসিকার দৈব রসিকার প, দৈবা রসইকার প, এটা দ্বীপ, এটা অর্থ হচ্ছে হাতি। আরেকটা হচ্ছে দৈব দীর্ঘইকার প, দ্বীপ, এটা অর্থ হচ্ছে জলবেষ্টিত যে ভূভাগ, যেটাকে আমরা দ্বীপ হিসেবে চিনি আর কি।
সমুদ্রের মাঝখানে কোনো একটা জায়গা বা জলবেষ্টিত ভূভাগ, এটাকে দ্বীপ। তাহলে এটা মনে রাখবা। ছেঁচড়া অর্থ হচ্ছে নির্লজ্জ, ছেঁচড়া অর্থ হচ্ছে নির্লজ্জ। নর্দমা অর্থ ময়লা নর্দমা, নর্দমা অর্থ হচ্ছে ড্রেন বা প্রণালী, অর্থাৎ বিভিন্ন ময়লা যে নালীর মধ্য দিয়ে কি হয়, প্রণালীর মাধ্যমে বাহিত হয়, সেটা হচ্ছে কি নর্দমা। হাঁক অর্থ হচ্ছে উচ্চস্বরে ডাকা বা হুঙ্কার দেওয়া, হাঁক অর্থ উচ্চস্বরে ডাকা বা হুঙ্কার দেওয়া। তারপর একটা শব্দ হচ্ছে জাপ, যেমন দোকানের জাপ বা রসুই চালার জাপ হিসেবে ব্যবহার করা হয়েছে। জাপ অর্থ হচ্ছে এক ধরনের কপাট বা দরজা, যেটা কিন্তু উপর থেকে ফেলা হয়। তোমরা অবশ্যই দোকানের মধ্যে যে এটা দেখতে পাবে, অর্থাৎ লোহার বা আগে তো বাঁশের হতো, ওই উপর থেকে যেটা ফেলা হয় সেটা হচ্ছে জাপ। তাহলে জাপ অর্থ হচ্ছে বাঁশের বা লোহার কপাট। শুক্লকপ শুক্লপক্ষ, এখানে দুটো শব্দ আছে, একটা হচ্ছে শুক্লপক্ষ আর একটা হচ্ছে কৃষ্ণপক্ষ। অর্থাৎ চাঁদের মাসের হিসেবে ধরো চাঁদের মাস ধরো তিরিশ দিন ধরো, তাহলে প্রথম থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এটা হচ্ছে শুক্লপক্ষ, প্রথম থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এটা হচ্ছে শুক্লপক্ষ, আর পনেরো থেকে আঠাশ উনত্রিশ তিরিশ পর্যন্ত এর লাস্ট পর্যন্ত হচ্ছে কৃষ্ণপক্ষ। শুক্লপক্ষে চাঁদ কিন্তু পূর্ণ পূর্ণ হতে থাকে আস্তে আস্তে, আর কৃষ্ণপক্ষে, কৃষ্ণত্ব হচ্ছে কালো, তাহলে কৃষ্ণপক্ষে কিন্তু চাঁদ আস্তে আস্তে কালো হতে থাকে। পরে গিয়ে কিন্তু আঠাশ উনত্রিশ তারিখে গিয়ে আমরা অমাবস্যা দেখতে পাই, আর চোদ্দ তারিখে গিয়ে শুক্লপক্ষের চোদ্দ তারিখে গিয়ে আমরা পূর্ণিমা দেখতে পাই। তাহলে শুক্লপক্ষে পূর্ণিমা আর কৃষ্ণপক্ষে অমাবস্যা। আচ্ছা, তারপর শব্দ হচ্ছে পেয়াদা। পেয়াদা অর্থ হচ্ছে দূত বা রাজকর্মচারী, যারা রাজার হয়ে কাজ করে তাদেরকে পেয়াদা বলা হয়। যারা রাজার হয়ে কাজ করে তাদেরকে কি বলা হয়? পেয়াদা বলা হয়। এটা হচ্ছে ফার্সি শব্দ একটা পেয়াদা। ডুবা অর্থ হচ্ছে এঁদু পুকুর বা পরিত্যক্ত পুকুর, অর্থাৎ যে পুকুরটা ব্যবহৃত হয় না, ছোটোখাটো যে বিভিন্ন পাকঘরের কাছে বা যে বাড়ির আঙ্গিনা যে পুকুরটা থাকে এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে সেটাকে ডুবা বলা হয়। ফেটি, ফেটি অর্থ হচ্ছে কাপড়ের ফালি বা ব্যান্ডেজ। ফেটি অর্থ হচ্ছে কাপড়ের ফালি বা ব্যান্ডেজ। কাচারি অর্থ হচ্ছে কার্যালয় বা বিচারালয়, যেখানে বিচার আচার করা হয়। বিভিন্ন জমিদারি ব্যবস্থায় এই কাচারির মধ্যে কিন্তু বিভিন্ন চাষাদের বিচার এবং কৃষকদের বিচার আচার করা হতো, এটা হচ্ছে কাচারি।
তারপরে শব্দ হচ্ছে দণ্ড। দণ্ড অর্থ হচ্ছে অতি অল্প সময়। দণ্ড অর্থ হচ্ছে অতি অল্প সময়। এখানে শব্দটা ব্যবহার করা হয়েছে হচ্ছে এক দণ্ড। এক দণ্ড অর্থ হচ্ছে প্রায় চব্বিশ মিনিট, তবে কিন্তু এখানে অতি অল্প সময় হিসেবে দণ্ড শব্দটা ব্যবহার করা হয়েছে। হট্টগোল অর্থ হচ্ছে কোলাহল বা চেঁচামেচি, কোলাহল চেঁচামেচি। কুটুম বাড়ি অর্থ হচ্ছে আত্মীয়র বাড়ি। কুটুম বাড়ি অর্থ হচ্ছে আত্মীয়র বাড়ি বা শ্বশুর বাড়ি। সন্তর্পণ অর্থ হচ্ছে অতি সাবধানে। সন্তর্পণ অর্থ হচ্ছে অতি সাবধানে, নিঃশব্দে, কোনো শব্দ করা ছাড়া কোনো কোথাও চলে যাওয়া বা সন্তর্পণে চলে যাওয়া। গামলা হচ্ছে এক ধরনের পাত্র বিশেষ, অর্ধগোলক পাত্র বিশেষ, যেটা মূলত পানির জন্য বা কিছু তরকারি তরি তরকারি রাখার জন্য ব্যবহার করা হয়। গড়া অর্থ হচ্ছে কি কলসি। গড়া অর্থ কলসি। এগুলো ছিল আমাদের যেগুলো টীকা বা শব্দার্থে দেওয়া হয় নাই। এখন আমরা আমাদের বইয়ের মধ্যে যেগুলো দেওয়া আছে এগুলো বর্ণনা করার চেষ্টা করব। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথম শব্দ হচ্ছে সালতি। সালতি অর্থ হচ্ছে এক ধরনের নৌকা বা ডিঙ্গা, এক ধরনের ডোঙ্গা বা নৌকা, যেটা মূলত শাল কাঠ অর্থাৎ শাল গাছ বা তাল কাঠ দিয়ে কি করা হয়, তৈরি করা হয়, তাকে শালতি বলা হয়। শালতি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। কদম ছাট অর্থ হচ্ছে চুলগুলো এমনভাবে ছাঁটা দেখতে কদম ফুলের মতো লাগে, অর্থাৎ এমনভাবে চুল ছাঁটা যাতে দেখতে কিসের মনে হয়, কদম ফুলের মতো মনে হয়, তাকে কদম ছাট বলা হয়। লগি অর্থ হচ্ছে নৌকা চালানোর বাঁশের দণ্ড, যে বাঁশ দিয়ে নৌকা চালানো হয় তাকেই লগি বলা হয়। এখানে কিন্তু নৌকা চালানোর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বইটা। বইটা মূলত যেখানে ঠাঁই পাওয়া যায় না, অর্থাৎ সমুদ্রের মধ্যে নৌকা চালানোর জন্য বইটাটা ব্যবহার করা হয়। আর যেখানে ঠাঁই পাওয়া যায় বা পানি কম, ওখানে কিন্তু এই লগি লগিটা ব্যবহার করা হয়, যেটা প্রায় হাত ছয়েক লম্বা হয়ে থাকে। তারপর হচ্ছে খবর। এখানে একটা খবর আছে শব্দ ব্যবহার করা হয়েছে। খবর অর্থ হচ্ছে খবর আছে, এটা আঞ্চলিক আঞ্চলিকভাবে ব্যবহার করা হয়ে আছে হয়েছে আর কি। মেয়ে অর্থ হচ্ছে মেয়ে, এটা হচ্ছে আঞ্চলিক উচ্চারণ। সুমর্থ অর্থ হচ্ছে সমর্থ, সংসার ধর্ম পালনে সমর্থ, অর্থাৎ যে সংসার সংসারের উপযুক্ত বা সংসার করার উপযুক্ত তাকে সুমর্থ বলা হয়। যৌবনপ্রাপ্ত। খুনসুটি অর্থ হচ্ছে হাসি তামাশাযুক্ত বিবাদ বা বিসম্বাদ বা ঝগড়া, অর্থাৎ হাস্যরসাত্মকভাবে যে ঝগড়া করা হয় ওটাই হচ্ছে খুনসুটি। বেমক্কা অর্থ হচ্ছে স্থান বহির্ভূত বা অসঙ্গত। বেমক্কা অর্থ স্থান বহির্ভূত বা অসঙ্গত। পেট শুকিয়ে লাথি ঝাঁটা। শুকিয়ে অর্থ হচ্ছে পেট শুকিয়ে মানে অর্থাৎ ক্ষুধার্ত অবস্থায়, অর্থাৎ ভাত পানি না দিয়ে লাথি এবং ঝাঁটার বাড়ি দেওয়া, এটাকে কি বলা হচ্ছে? পেটে পেটে শুকিয়ে লাথি ঝাঁটা, অর্থাৎ পর্যাপ্ত খাবার না জুগিয়ে কষ্ট দেওয়ার পাশাপাশি লাথি লাঠি ঝাঁটার মাধ্যমে শারীরিক নির্যাতন করাকে কি বলা হয়? পেটে শুকিয়ে লাথি ঝাঁটা বলা হয়।
তারপরে শব্দ হচ্ছে কলকে পোড়া চেকা। কলকে পোড়া চেকা। তোমরা এখানে প্রথম শব্দ হচ্ছে কলকে বা কলকি। কলকি হচ্ছে আগে যে তামাক সেবনের জন্য হুকা ব্যবহার করা হতো, ওই হুকার হুকার একটি অংশ হচ্ছে এই কলকি। এই কলকির মধ্যে মূলত যে কয়লা বা অন্যরকম আগুন ধরার জন্য জিনিসগুলো দিত, ফলে কিন্তু ওই কলকিটা কি হয়ে যেত, গরম হয়ে যেত। তাহলে এই কলকিটার কি দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এই কলকি নিয়ে একটা গানও শুনতে পাই, যেমন বড় কলকি মারোটান গাঞ্জা বাবার আশেখান, এরকম কিন্তু একটা কি আছে, গানও আছে। এই কলকিটা হচ্ছে মূলত এই হুকার, যে হুক্কা ব্যবহার করা হতো ওই হুকার কিন্তু একটা অংশ বিশেষ, যেটা মূলত যেটার মধ্যে কয়লা ইত্যাদি দেওয়া হয়, ফলে কিন্তু এটা গরম থাকে। আচ্ছা, কলকে পোড়া চাকা, তামাক সেবনে ব্যবহৃত হুকার উপরে কলকেতে যে আগুন থাকে তা দিয়ে দগ্ধ করা। আচ্ছা, ডালের বড়ি, এক ধরনের বড়ি যেটা কিন্তু চাল কুমড়া এবং ডালের সংমিশ্রণে তৈরি করা হয়। চাল কুমড়া এবং ডালের সংমিশ্রণে তৈরি করে এবং রৌদ্রে শুকিয়ে শুকাতে দেওয়া হয়, পরে কিন্তু ওইটা সবজি এবং মাছ মাংসের সঙ্গে রান্না করে খাওয়া হয়। এটা হচ্ছে ডালের বড়ি। পাঁচশোটা অর্থ হচ্ছে ছাই বর্ণ বিশিষ্ট, অর্থাৎ ছাইয়ের মতো হয়ে যাওয়া। ছাই তো তোমরা চিনো অবশ্যই, অর্থাৎ কাঠ ফুললে যেটা হয় সেটা হচ্ছে ছাই। তাহলে পাঁচশোটা অর্থ হচ্ছে ছাই ছাই বর্ণ বিশিষ্ট বা পাংশু বর্ণ, পাণ্ডুর একটু ফ্যাকাশে হয়ে যাওয়া। ব্যঞ্জন অর্থ হচ্ছে রান্না করা তরকারি। ব্যঞ্জন অর্থ হচ্ছে রান্না করা তরকারি। বাজারে তুলা, তুলা অর্থ হচ্ছে ওই যে ঠিকাদাররা যে যেটা তোলা আর কি বাজার থেকে, বিশেষ করে তোমরা কুরবানি গরুর বাজারের মধ্যে এটা দেখতে পাবে। অর্থাৎ বাজারের বিক্রেতাদের কাছ থেকে আদানা করা আদায় করা খাজনাকে কি বলা হয়, বাজারের তোলা বলা হয়। রসুই চালা অর্থ হচ্ছে রান্নাঘর। রসুই চালা অর্থ হচ্ছে রান্নাঘর, যে চালার নিচে রান্নাঘর করা হয় সেটা হচ্ছে রসুই চালা। কাটারি অর্থ হচ্ছে কাটবার অস্ত্র, ধরো দা হতে পারে, চুরি হতে পারে, এগুলো হচ্ছে কি কাটারি। কাটারি অর্থ হচ্ছে কি কাটবার অস্ত্র, যে যন্ত্র দিয়ে বা অস্ত্র দিয়ে কাটা হয় সেটা হচ্ছে কাটারি। এর কি, এর কি এটি হচ্ছে ইয়ার্কি শব্দের আঞ্চলিক উচ্চারণ। এর কি হচ্ছে ইয়ার্কি শব্দের আঞ্চলিক উচ্চারণ। আর ইয়ার্কি অর্থ হচ্ছে হাস্য পরিহাস বা রসিকতা। ইয়ার্কি অর্থ হচ্ছে রসিকতা করা, এ মানুষ বলে না ইয়ার্কি করিস না। আচ্ছা, এই ছিল কিন্তু মাসি পিসি গল্পের শব্দার্থ সমূহ, কঠিন শব্দার্থ সমূহ। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং উপকৃত হয়েছো। যদি উপকৃত হয় অবশ্যই তোমার বন্ধুকে কি করবা জানাবা। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।